গণমাধ্যমের বিকাশ আমাদের সমাজ, রাজনীতি এবং সংস্কৃতির অন্যতম শক্তিশালী প্রতিফলন। তবে যখনই গণমাধ্যমের হাতিয়ারে ক্ষমতা দখল হয়, তখন তা হয়ে ওঠে আন্দোলনের অগ্নিকুণ্ড। আমরা জানব কিভাবে গণমাধ্যম বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে বিকশিত হয়ে আজকের যুগে পৌঁছেছে এবং কিভাবে সোশ্যাল মিডিয়া বাংলাদেশের গণ অভ্যুত্থানে প্রধান ভূমিকা রেখেছে। বাংলাদেশে গণমাধ্যমের যাত্রা শুরু হয় প্রিন্ট মিডিয়া দিয়ে। ১৯৪৭ সালের পর থেকে বাংলাদেশে সংবাদপত্রগুলি রাজনৈতিক চেতনা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে কাজ করেছে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় দৈনিক পাকিস্তান ও অন্যান্য সংবাদপত্রগুলি বিভক্ত হয়েছিল, কিন্তু স্বাধীনতার পর বাংলাদেশ টেলিভিশন বিটিভি দেশের প্রধান গণমাধ্যমে পরিণত হয়। রেডিও এবং টেলিভিশন বাংলাদেশের সমাজে রাজনৈতিক প্রচারণা ও সাংস্কৃতিক পরিবর্তনে ভূমিকা রেখেছে। সরকার যখন পছন্দের সংবাদ প্রচার করতে চায়, তখন বিটিভি এবং বাংলাদেশ বেতার রাষ্ট্রীয় শক্তি হিসেবে কাজ করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে ছাত্র ও গণমানুষের আন্দোলন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তীব্র হয়ে ওঠে। এই প্ল্যাটফর্মগুলো জনতার ক্ষোভ ও দাবি সরকারের কাছে পৌঁছাতে সাহায্য করেছে। ২০১৪ সালের নির্বাচনের সময় ফেসবুক এবং টুইটার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে উঠে আসে, যেখানে জনগণ তাদের অভ্যন্তরীণ দুঃখ দুর্দশা তুলে ধরেছিল। ২০১৮ সালের ছাত্র আন্দোলনে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে ছাত্ররা নিজেদের দাবি জানাতে বিশ্বের সামনে আসতে সক্ষম হয়েছিল এবং ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এটি ছিল গণমাধ্যমের নবপ্রকাশিত শক্তিরূপ। তাহলে গণমাধ্যমের পরিবর্তন শুধু প্রযুক্তিগত নয়, এটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামোর সাথে সংযুক্ত। সোশ্যাল মিডিয়া এখন জনগণের কণ্ঠস্বর, যা তাদের ক্ষমতাকে বুঝিয়ে দেয়। আপনি যদি আরও জানতে চান তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন কিভাবে আপনি মনে করেন সোশ্যাল মিডিয়া বাংলাদেশের গণতন্ত্রে ভূমিকা রাখতে পারে। সচেতন হন, নিরাপদে থাকুন।